জি, আমার একটা প্রশ্ন ছিল যে আমি তুলনামূলক ধর্ম নিয়ে কিছু পড়াশোনা করি এবং আপনার একটা ভিডিও পোস্ট করেছিলাম এই হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে, যে ওই যে ভবিষ্য পুরাণের যে শ্লোক এত স্মৃন্তর সমানেতাহা, এটা তো কিছু হিন্দু ভাই বলছে যে এটা আমরা টোটালি মিথ্যাচার করেছি।
আচ্ছা, আচ্ছা। জি, জি। জি, জি। আচ্ছা, আচ্ছা।
হুম, এখানে এমন কিছুই নাই তাদের দাবি।
জি।
হ্যাঁ, তারপরে জাকির নায়েকের ভিডিওটা দিলাম, তারা বলছে এখানেও তিনিও মিথ্যাচার করেছেন, মানে এরকম অবস্থা। এক্ষেত্রে আমরা তাদের জবাব কিভাবে দিতে পারি?
জি, জি। ওকে, শুক্রিয়া এই প্রশ্ন যেহেতু আমাকে উদ্দেশ্য করে। তো রাওনাক ভাইয়ের আপনার যে প্রশ্ন যে ভবিষ্য পুরাণ বা হিন্দু সনাতন শাস্ত্রের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে মুসলিমরা যে সব রেফারেন্স গুলো ব্যবহার করে এবং বলে যে হিন্দু ধর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা লেখা আছে, তো অনেক মানে যারা হিন্দু আছে তারা বলছে এটা নাকি আমাদের মিথ্যাচার।
জি। হ্যাঁ।
আসলে এটা আমাদের কোনো মিথ্যাচার নাই, কেননা এইসব হিন্দু সনাতন শাস্ত্র গবেষণা করে ডক্টর জাকির নায়েক এগুলো বের করেনি।
জি।
ডক্টর জাকির নায়েক এবং মুসলিম যারা স্কলার আছে বা দায়ী আছে যারা এইসব তথ্যগুলো ব্যবহার করে, এটা মূলত হিন্দুদেরই গবেষণা।
জি, জি।
এই বিষয়টা প্রথম প্রকাশ করেছিল বেদ প্রকাশ উপাধ্যায়, একজন সংস্কৃত বিশেষজ্ঞ।
জি, জি। জি।
তিনি বেদ এবং কোরআন, বেদ এবং পুরাণের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি একটা বই রচনা করেছেন। তাই এই অভিযোগগুলো আমাদের করে লাভ নেই, কেন আমরা হিন্দু ধর্মগ্রন্থ পড়ে পড়ে আমরা খুঁজে বের করতে চাইনি।
জি।
এইগুলো পরিষ্কার তারাই বলেছে।
জি।
আর এ বিষয়ের উপরে আপনি ইসকনদের বই পড়েন, ইসকনদের বই যেটা একটা আছে তার হচ্ছে ধর্ম এবং মহাবিশ্ব বলে একটা বই আছে, ওই বইয়ের মধ্যে তারা লিখেছেন যে হিন্দু সনাতন শাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী আছে, যে ভবিষ্য পুরাণের রেফারেন্স দিয়েছে।
জি।
ডাক্তার জাকির নায়েকের সঙ্গে যার বিতর্ক হয়েছিল শ্রী শ্রী রবিশঙ্কর, তার একটা বই আছে ইংলিশে, the Hindu Hinduism and Islam the common thread, page number twenty six এ তিনিও স্বীকার করেছেন যে মুহাম্মদ ভবিষ্যৎবাণী আছে।
হ্যাঁ, হ্যাঁ। G, এটা পড়েছি আমি, সেখানে দেখেছিলাম। হ্যাঁ।
কথা বুঝতে পারছেন? তো এই কথাগুলো শুধু মুসলিমদের দাবি নয়, এটা প্রথম উদ্ভাবন করে অমুসলিম হিন্দুরা, তারপরে সাক্ষ্যমূলক হিসাবে অনেকগুলো বই বের করেছে স্বয়ং সনাতনীরা, হিন্দুরা।
জি।
ইসকনের প্রভুপাদজি তিনিও তার বইয়ের কয়েক জায়গাতে লিখেছেন যে সনাতন শাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী আছে। তবে এগুলো যদি আমাদেরকে অভিযোগ করতে হয় তাহলে এই সনাতন পণ্ডিত যারা আছে তাদেরকে অভিযোগ করতে হবে, এটা আমাদের অভিযোগ না। জাস্ট তারা গবেষণা দিয়েছে আমাদের সামনে, আমরা সত্যি দেখেছি তো আচ্ছা তাই তো ঠিকই তো লিখেছে, আসলে তো তাই সনাতন শাস্ত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে।
জি।
কার খেয়ে দিয়ে কাজ নেই ভাই বলেন তো, বেদ পড়তে যাবে? কার খেয়ে দিয়ে কাজ নাই এই আঠারো করা পুরাণ, আঠারো করা উপপুরাণ, কার কাজ নেই এগুলো পড়তে যাবে? আচ্ছা, তারা আমাদেরকে খাবারটা দিয়েছে, আমরা টেস্ট করে দেখলাম যে না আসলে ঠিকই কথা বলেছে, তো আমরা সেটাকে ব্যবহার করছি, এটা আমাদের প্রতি অভিযোগ যায় না।
জি।
যদি কিছু বলতে হয় ওই রবিশঙ্করকে গিয়ে বলতে হবে, কিছু বললে প্রভুপাদ ইসকনের যিনি মানে প্রতিষ্ঠাতা তাকে বলতে হবে, এটাকে বলতে হবে, আমাদেরকে বলে তো লাভ নেই ভাই।
জি।
জি, আচ্ছা।
জি
জাযাকাল্লাহু খায়রান ভাই।
জি রাহুল ভাই, আমি একটু স্ক্রিনটা শেয়ার দিয়েছি, আপনি যে বইটার নাম বললেন বইটা একটু এক ঝলক আমি দেখাই।
শুকরিয়া, বারাকাল্লাহ।
রাহুল ভাই যে বইটার নাম বললেন কল্কি অবতার, আমার স্ক্রিনটা দেখা গেলে বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা দেখুন স্ক্রিনে দেখুন, রাহুল ভাই যে বইটার নাম বলেছেন এটা বাংলা অনুবাদ হয়েছে, কল্কি অবতার এবং মোহাম্মদ সাহেব। এটার লেখক হচ্ছেন ধর্মাচার্য অধ্যাপক ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়। তিনি কিন্তু অনেক বড় মাপের একজন স্কলার এবং এটা পিডিএফ আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রি পিডিএফ ইন্টারনেটে আপনারা পাবেন। এখানে হচ্ছে তিনি তিনি একজন হিন্দু স্কলার ছিলেন, সেখান থেকে আপনারা এটা পড়বেন অবশ্যই।
জি জি
এখানে বিষয় এটা তো তাদের আলোচনা, এটা এটা তো আমরা নতুন করে বানাইনি। তো রাহুল ভাই বিষয়ে বিশেষজ্ঞ, আমি এ বিষয়ে বিশেষজ্ঞ না, এবং বইটা আমিও ইয়ে করেছি, দেখেছি, আলোচনাগুলো দেখেছি। এটা মূলত তাদের থেকে আলোচনা বেরোচ্ছে। রাহুল ভাই যেটা বলেছেন সেটা আপনারা একদম ডকুমেন্টেড পেয়ে যাবেন, আপনার পিডিএফ আপনারা পড়তে পারেন। জি ধন্যবাদ।
জি ধন্যবাদ মিনার ভাই সংযুক্ত করার জন্য। তো রাওনাক ভাই, আজকে মতো আপনাকে বিদায় দিই, আর আমার অনেক ভাই আছে তাদেরকে নিই, ঠিক আছে ভাই?